আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানির পশু ক্রয়ে ইসলামের নির্দেশনা। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় পশু উৎসর্গ দেয়াকে qurbani বলে। qurbani ইসলামের অতি গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ ইবাদত। যারা সামর্থ্যবান তাদের জন্য qurbani ওয়াজিব। নিজের অর্থে কেনা পশুটি আল্লাহর নামে উৎসর্গ করে জবাই করার মাধ্যমে একজন প্রকৃত মুসলমান নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করে। ইসলামের এই মৌলিক ইবাদত পালনের আবশ্যকীয় বস্তু হল শরীয়ত নির্ধারিত হালাল পশু। আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানির জন্য এ হালাল পশু ক্রয় করতে হয় সুস্থ, সুন্দর ও হৃষ্টপুষ্ট দেখে। qurbani দিতে হবে শরীয়ত যে ধরনের পশু অনুমোদন করে সেগুলো দিয়ে, যেমন উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি দিয়ে। এ ধরনের পশুকে quran এর ভাষায় বলা হয় বাহিমাতুল আনাম, অর্থাৎ অহিংস্র গৃহপালিত চতুষ্পদ জন্তু। এই ছয় প্রকার পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা qurbani করা যায় না। ঈদুল আজহার জন্য পশু qurbani শুধুমাত্র নির্দিষ্ট তারিখে করা যেতে পারে, যেমন ঈদের নামাজের পর দশ জিলহজ এবং তেরো জুল হিজ্জার সূর্যাস্তের আগে। যে ব্যক্তি এই তারিখগুলি অনুসরণ করে না সে অবশ্যই জেনে রাখবে যে তাদের qurbani বৈধ হবে না যদি তা জিলহজ্জের দশ থেকে তেরো তারিখের মধ্যে দেওয়া না হয়। একটি ভেড়া বা ছাগল একটি একক নৈবেদ্য হিসাবে ব্যবহৃত হয় এবং এটি একটি পরিবারের জন্য যথেষ্ট, যেখানে একটি উট বা একটি গরু সাতজন ভাগ করে নিতে পারে। উট কমপক্ষে পাঁচ বছর, গরু ও মহিষ কমপক্ষে দুই বছর, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে এক বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি এক বছরের কিছু কমও হয়, কিন্তু এমন হৃষ্টপুষ্ট হয় যে দেখতে বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও qurbani করা জায়েজ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তোমরা কোরবানির জন্য মুসিন্নাহ ছাড়া জবাই করো না, আর মুসিন্নাহ হল পাঁচ বছর বয়সী উট, দুই বছরের গরু ও এক বছর বয়সী ছাগল। বিখ্যাত সাহাবী বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরবানির পশু সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করে বলেছেন, চার ধরনের পশু দ্বারা qurbani করা যায় না। এক, যে পশুর এক চোখের দৃষ্টিহীনতা স্পষ্ট। দুই, যে পশু অতি রুগ্ন। তিন, যে পশু সম্পূর্ণ খোঁড়া। চার, যে পশু এত শীর্ণ যে তার হাড়ে মগজ নেই। লোকেরা বলল, আমরা তো দাঁত, কান ও লেজে ত্রুটিযুক্ত প্রাণীও অপছন্দ করি। তিনি বলেন, যা ইচ্ছা অপছন্দ করতে পারো, তবে তা অন্যের জন্য হারাম করো না। পশু জবাই করার সময় ব্যক্তিকে আল্লাহর নাম উচ্চারণ করতে হবে এবং তাকবীর, বিসমিল্লাহ, আল্লাহু আকবার পাঠ করতে হবে। কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা উচিত বলে অনেক আলিমের অভিমত। যে ব্যক্তি qurbani দিচ্ছে তার জন্য এক তৃতীয়াংশ এক তৃতীয়াংশ আত্মীয় প্রতিবেশীদের মধ্যে উপহার হিসাবে বিতরণ করতে হবে এবং এক তৃতীয়াংশ মিসকিনদের দান করতে হবে।
কোরবানিকৃত পশুর সমস্ত অংশ ব্যক্তিগত সুবিধার জন্য ব্যবহার করা যাবে, কিন্তু কোনোটিই বিক্রি বা পরিশোধ করা যাবে না, অন্যথায় qurbani বাতিল হয়ে যাবে। একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য শরীয়ত নির্দেশিত মতো পথে আমাদের সবার qurbani বাস্তবায়িত হোক। কোরবানির জন্তু নির্বাচনের ক্ষেত্রে আমাদের সর্বাধিক সতর্কতা ও সচেতনতা একান্ত কাম্য।